আমি এখন আছি হাটুভাঙ্গায়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চৌরাস্তাতে। ফাইনালি চলে এসেছি ময়মনসিংহে। আসসালামু আলাইকুম বন্ধু,
বন্ধু, তুমি তো ফার্স্ট ক্লাস বন্ধু।
কেমন আছো বন্ধু?
ভালো আছি, সুস্থ আছি, সুখী আছি।
আহ বেশ কয়েকদিন পর দেখা হলো না?
তুমি কেমন আছো? হ্যাঁ, তুমি।
কি রান্না হচ্ছে?
এটা হচ্ছে মুরগি, কক মুরগি।
Good morning guys, welcome back to another new blog. বেশ কয়েকদিন শাহজাদির বাসায় ছিলাম, আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন আমার ব্লগগুলো দেখে থাকলে। আজকে আমি শাহজাদির বাসা থেকে চলে যাচ্ছি। শাহজাদির মন খারাপ, শাহজাদি কান্নাকাটি করছে, আয়েশা মাম্মারও মন খারাপ, কেননা আয়েশা মাম্মা আমাকে মিস করবে, শাহজাদিও আমাকে মিস করবে। আজকের ব্লগে আমি শেয়ার করব যে আমি শাহজাদির বাসা থেকে ময়মনসিংহে কিভাবে যাচ্ছি, কোথায় কোথায় দিয়ে যেতে হয় এবং আরও অনেক মজাদার কিছু শেয়ার করবো আজকের ব্লগে। চলেন তাহলে শুরু করা যাক আজকের ব্লগ। Let's go. Ayesha মাম্মা, এই আয়েশা মাম্মা, এই যে আমি চলে গেলাম। হ্যাঁ আমি ready, bye bye, see you again. আমি এখন আছি হাটুভাঙ্গায়, এখান থেকে আমি চলে যাব চন্দ্রাতে, সরি চৌরাস্তাতে, গাজীপুর চৌরাস্তা, হাটুভাঙ্গা ফ্লাইওভার। গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, ইতিমধ্যে আমার ক্যামেরা ভিজে যাচ্ছে, ইভেন আমার স্ক্রিনটাও ভিজে যাচ্ছে। একটা বাস আসতেছে, লোকাল বাস, সেই লোকাল বাস ধরে আমি চলে যাব চৌরাস্তা। এই হচ্ছে local bus Nabila, Dhaka Tangail Chowrasta, Konabari Gaya Mohakhali, chair coach. So really chair coach, I don't know. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চৌরাস্তাতে, এখান থেকে বাসে করে চলে যাব ময়মনসিংহের উদ্দেশ্যে। Shopping coming, thank you. ঠিক আছে, ফাইনালি চলে এসেছি ময়মনসিংহে। আমি এখন আছি ময়মনসিংহের dhaka বাইপাসে। এখান থেকে সিএনজি করে চলে যাব আমার গন্তব্যস্থানে। চাল কিনে নিচ্ছি, কারণ বাসায় গিয়ে আজকে রান্না করে খেতে হবে। Finally train cross the line.
ফাইনালি আমি আমার গন্তব্যস্থানে চলে আসছি। কিছুক্ষণের মধ্যেই, আরেকটু গেলেই আমার বন্ধুর সাথে দেখা হবে অনেকদিন পর। আমি এখন আছি ঘুন্টিতে, আমি কিন্তু ঘুন্টিতেই থাকি। আজকের জার্নিটা কিন্তু আমার কাছে অনেক দারুণ লেগেছে। একা একা জার্নি, বাসে দাঁড়িয়ে আসা, তারপরে দারুণ কেটেছে ওভারঅল। আসসালামু আলাইকুম বন্ধু,
বন্ধু, তুমি তো ফার্স্ট ক্লাস বন্ধু।
কেমন আছো বন্ধু?
ভালো আছি, সুস্থ আছি, সুখী আছি।
আহ বেশ কয়েকদিন পর দেখা হলো না?
তুমি কেমন আছো? হ্যাঁ, তুমি কিরম আছো? ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আমি খুশি হলাম তোমাকে দেখে, মন।
চলো এগিয়ে দাও, এগিয়ে দাও বন্ধু। আমি জানতাম আমার বন্ধু আমাকে এগিয়ে দিবে, আমি জানতাম। চলো বন্ধু,
আমি জানতাম যে আমার প্রিয় কলিজা টুকরা আসছে।
কয়েকদিন পর বাসায় আসছি। বাসায় আসার পর এখন it's time to change bedsheet. Bedsheet change করার প্রস্তুতি পুরোপুরি সম্পূর্ণ, জাস্ট এখন চেঞ্জ করে দিব। Okay, finally bedsheet change done, red red. Finally সব কাজ শেষ। রুমটাকে থাকার মতো পরিস্থিতিতে নিয়ে আসা হয়েছে, যদিও রুমে না থাকলে একদম বিতিকিচ্ছা অবস্থা হয়ে যায়। একদম সব ready, it's time to dinner. Finally I am taking dinner. Chicken rice, এক বল চিকেন, সরি এক বল রাইস, এক বল চিকেন, এক বল শাহজাদি। Thank you so much. হুম, দারুণ রান্না করেছি, ভাত চিকেন দুইটাই মানে অসাধারণ লাগছে খেতে। আপনারাও মাঝে মধ্যে কিন্তু রান্না করে খেতে পারেন। How to build a lifelong community of colleagues, contracts, friends, and mentors. Never eat alone. And other secret to success, one relationship at a time. Never eat alone. This is a bestseller book. Not only bestseller, this is a national bestseller book. ছোট্ট করে আজকের ব্লগের যদি আমি রিক্যাপ করি, আজকে আমি শাহজাদির বাসা থেকে আমার যে বাসা, আমি যেখানে থাকি ঘুন্টি Mymensingh, সেখানে চলে এসেছি। বেশ কয়েকদিন আমি শাহজাদির কাছে ছিলাম, শাহজাদির বাসায় খুব এনজয় করেছি আমরা, খুব মিস করতেছি রাইট now. এখন বাজে দশটা, রাত দশটা। এখন আমরা লুডো খেলতেছিলাম, আমি, ভাই, আয়শা, শাহজাদি। এক্সেলেন্ট একটা মানে এনভায়রনমেন্ট ছিল তখন, এটা আসলে বলে বোঝানো যাবে না, জাস্ট I miss it. তো যাই হোক, আজকে ব্লগ নিয়ে যদি আপনাদের সাথে রিক্যাপ করি, শাহজাদির বাসা থেকে বের হলাম, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, তারপর বাসে করে চলে আসলাম চৌরাস্তা, চৌরাস্তা থেকে শৌখিন বাস ধরে চলে আসলাম Mymensingh. আর আপনারা সবকিছু দেখেই ফেলেছেন ইতিমধ্যে। তারপরে যদিও আমার খাবারের ব্যবস্থা ছিল না, দোকান থেকে চাল কিনে নিয়ে আসলাম, আর তরকারি ছিল স্পেশাল জনের তরকারি, তো সেটা দিয়ে ডিনার হয়ে গিয়েছে। আগামীকাল থেকে শুরু হচ্ছে আমার প্রতিদিনকার সেই আগের দিন যাপন। আপনারা ব্লগ দেখতে পাবেন, ক্রিকেটের ব্লগ দেখতে পারবেন, ক্রিকেটের বাইরেও ব্লগ দেখতে পারবেন। আগামীকাল থেকে খালা আমাকে রান্না করে দেবে, খালা খাবারগুলোও দেখতে পারবেন, খালা আমাকে কি ধরনের খাবার রান্না করে দিচ্ছে, কি খাওয়াচ্ছে, সব কিছুই থাকছে ব্লগে। তো এটাই ছিল আজকের blog. I hope you enjoy this video. Hit likes, do subscribe my YouTube channel. Thank you so much again. Bye bye.
Our hearts beat to the city streets.